নির্বাচনে কোন দলকে দেখতে চান?
আল্লাহ যারে হুকুম করে তাই সেই আসবে। আমি যদি কারো চাই তা সে তো আর আসবে না।
এখন আপাতত আমি বিএনপির কথা বলতে চাই না, আওয়ামী লীগের কথা বলতে চাই না, কিন্তু একটা ভালো দল আসুক।
আগামী নির্বাচনে আপনার জামাত ইসলাম আসলে ভালো হয়।
আমি তো বিএনপির চাইতেছি। বিএনপি মানে 17 বছর 18 বছর অনেক জেল মামলা ইয়া টিয়া খাটলো, অগরে মনে হয় যখন একটা ইয়া দেওয়ার দরকার।
যদি আমি সরাসরি বলতে যাই সেক্ষেত্রে দেখা গেছে আমার উপর চাপও আসতে পারে। তো সব দিকে বিবেচনা করে দেখা গেছে আগে পরে আওয়ামী লীগও আসছে, বিএনপিও আসছে, এখন নতুন দল এনসিপিও আইছে, বা জামায়াত দীর্ঘদিন ধরে আছে রাজনীতির সাথে। তো আমার হিসাবে জামায়াতের আসা দরকার, যেহেতু মুসলিম বা একটা লেবাস আছে তাদের গায়ে, অন্তত সেই লেবাসটাকে তারা ভয় পাইব, দুর্নীতি থেকে তারা একটু দূরে থাকবো।
আমার কোনো সমর্থন নেই, আমার সমর্থন হলো আল্লাহর সমর্থন। আল্লাহ যারে সমর্থন করবে আমি তারই সমর্থন করব। আল্লাহ যারে দেখতে চায়, আল্লাহ যারে হুকুম করবে সেই আসবে, আর আমিও তারই দেখতে চাই।
হ্যাঁ, ভালো হইব, মুসলিম কান্ট্রি, জামাত ইসলাম আসলে সব দিক দিয়ে ভালো হবে, এটাই আমি চাই। আর তারাই দেশ ভালো রাখবো।
হ্যাঁ, কিছু অটো মটো উঠবো, এই অনেক অটো লেগে অনেক যানজট লেগে থাকে, এটি মানে একটু ক্লিয়ার করে নেবো, কারণ ওরা ছাড়া এই অটোকে উঠাবার পেত। আমি তো এখন যেটা মনে করি তারেক জিয়া প্রধানমন্ত্রী হলে সবচেয়ে ভালো হয়। একটা পুরুষ দেশের দরকার, মহিলারা তো সব করেই গেল, একটা পুরুষ হইলে বাংলাদেশে একটু ভালো হয় আর কি। দেশে আসে না মনে হয় যায়, এটা তো মনে হয় যে অনেক দেশের সরকারি দেশে থাকে না, পরে যায় সরকার হয় না, এরকমই হবে। হ্যাঁ, যদি আসে ভবিষ্যতে হ্যাঁই হবে। বাংলাদেশ তো সব দেশ আর এক না, মনে হয় যায় এটা ঠিক আছে, মনে হয় যায় বাংলাদেশ তো বাংলাদেশে, বোঝেন নাই? বাংলাদেশে মনে হয় যা যে ডাল যেদিকে যায় এদিকেই ধরে সবাই। কোনো রাজনৈতিক কারণ আছে আর লেগে আসতে পারে না, রাজনৈতিক কারণ ছাড়া তো আর হইতে পারে না, যে কোনো একটা বাধা আছে। মামলা তো মনে হয় যা আগে তো মনে হয় যা শেখ হাসিনা আসছিল না, তারপরে তো আবার শুনছিলাম আসছে, তারপরে আবার আইছে। কারণ ওই যে কোন আমলে জানি ওই যে শেখ হাসিনা তো গেল গা বিদেশ, বহুদিন থেকে আইলো, দুনো বোন আহে নাই, তারপরে আইসে না, আয় হেরা সরকার গঠন করছে না। মনে হয় যা যেরকম মনে হয় যা ওই একটা রাজনৈতিক ব্যাপার থাকে লেগা, গোয়েন্দা গো ব্যাপার আছে লেগা আইতে পারতেছে, নাহলে তো আয় পড়তে পারতো ইনশাল্লাহ। এর লেগে সবই বা হইছে, বাড়ি ঘরও তো বাও আইতে পারে, আসবে অবশ্যই একদিন না একদিন আইবে। তারেক জিয়া ছাড়া যেমন আছে আন্দোলন ডক্টর ইউনূস যেমন চালাইতেছে, অটো মটো উঠাই দিয়ে আপনি চালাবার পায়, সমস্যা নাই তো। তাহলে তো মনে হয় যে অন্য সব দল আইলে ভেজাল, বুঝছেন? যেটা দেখলাম।
প্রতিশ্রুতি মনে করেন অনেকে দিতে পারে, কিন্তু আসলে বাস্তবায়ন কিছুই করে না তারা। বিষয়টা হলো এরকম, স্বার্থ হাসিল হয়ে গেলে তারা সবাই ভুলে যায়। পর্দা সেটা আমাদের ইসলামিক ধর্ম হিসাবে পর্দাটা মেয়েদের জন্য জায়েজ, কিন্তু পর্দা যে করতে হইব সে মানে তার জন্য আপনার মোল্লা বলেন বা জামায়াতের, আমার মনে হয় তারা ওরকমভাবে প্রেশার ক্রিয়েট করবো না যে আপনি পর্দা করতেই হবে, কারণ পর্দা বা আপনার স্বাধীনতা আপনার কাছে। দেখা গেছে আপনার রাজনীতির প্রেক্ষাপটে যদি তারা প্রভাব খাটায়, সেক্ষেত্রে তারা যদি আসেও পরবর্তী তারা আসতে পারবো না, ওটাই তাদের শেষ। কারণ সব দিকে আপনার হিসাব করে একটা দল আসতে হবে।